প্রকাশ্যে উনি যখন বলা শুরু করলেন যে চাটার দলেরা চেটে চেটে খাচ্ছে, আমি বাইরে থেকে ভিক্ষা করে নিয়ে আসি, সেই ভিক্ষা নিয়ে আসি, সেই বঙ্গবন্ধু কিন্তু বেঁচে নেই। তাহলে কারা বেঁচে ছিল? চাটার দলেরাই কিন্তু বেঁচে আছে। সেই চাটার দলরা কি এখন নেই? এখনো আছে। সেই চাটার দলরাই কিন্তু এখন কিন্তু এই বিভিন্ন সময় কিন্তু এই দেশের দেশটি কিন্তু পরিচালনা করছে। কখনো এই দলে থেকে, কখনো ওই দলে থেকে কিন্তু দেশ পরিচালনা করছে। এবং এই চাটার দলেরা এখন বর্তমানে যে কাজটি করছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন যে তাদের পরিবারের সন্তানরা এবং পরিবারের লোকেরা কিন্তু এই দেশে বাস করছে না। কিন্তু তো এই দেশে যদি বাস না করে, তাহলে এই দেশের ভালোটুকু হোক এটা তো তাদের দরকার নেই, তো প্রয়োজন নেই। তো এই দেশটিকে, হ্যাঁ, এই দেশটিকে তারা একটা লুটপাটের জায়গায় তারা মনে করছে।
তাদের তো খেলার মাঠেরও দরকার নেই। জি,
এখানে তারা ইনকাম করবে এবং টাকা সমস্ত কিছু তারা বাইরে পাঠিয়ে দেবে। আপনি আজকে এটা যদি অ্যানালাইসিস করা যায় যে কতগুলো মানুষ বিদেশে মানে তাদের পরিবার সন্তানদের রাখছে, এটা যদি দেখেন, এটা কেউ অ্যানালাইসিস করছে না, এটা অনুসন্ধান করছে না। কিন্তু আমি যতটুকু জানি আপনার এই গত দু এক বছরের মধ্যে মালয়েশিয়াতে যে পরিমাণে লোক মানে সেকেন্ড হোম করছে, আপনি কল্পনাই করতে পারবেন না, কল্পনাই করতে পারবেন।
কারা করেছে? সাধারণ মানুষ তো নিশ্চয়ই করার সুযোগ পাবে না।
এই এই যে যারা এখানে এখানে অর্থ যারা উপার্জন করতে পারছে তারাই কিন্তু এই কাজটি করছে। আর আমাদের মতো যারা দেশকে ভালোবাসি, দেশ ছেড়ে থাকতে পারবো না, এই ধরনের কিছু মানুষ, আর যারা উপায় নেই, মানে যাওয়ার কোনো রাস্তা নেই, সেই মানুষগুলোই কিন্তু এদেশে পড়ে আছে এবং তারাই কিন্তু এর প্রতিবাদগুলো কিন্তু করছে। এবং তারাই চাচ্ছে যে এখানে শিক্ষা ঠিক হোক, এখানে রাস্তা ঠিক হোক, এখানে মানে আইনের সুশাসন প্রতিষ্ঠিত হোক। বাকিদের তো দরকার নেই। তারা তারা কিন্তু এখানে যতটা বেশি আপনার গিয়া আইনকে দুর্বল করে রাখতে পারবে, ততই কিন্তু তারা কিন্তু এখানে লুটপাটটা করতে পারবে। কিন্তু আজকে এই যে মাঠের কথা যেটা বললেন, সেই মাঠের আপনি কি জানেন যে বিচারপতিরা ইয়ে বোধ করছেন, এম্বারাস ফিল করছেন? কি আশ্চর্য ব্যাপার আপনি বলেন। হ্যাঁ, একটা মাঠ দখল করে আছে, সেটার জন্য ইয়ে, সেখানে বিচারকরা এম্বারাস ফিল করছেন। তো এই এই সমস্ত জিনিসগুলো কোন জায়গায় হচ্ছে না। আপনি আমাদের দেশে একটা কথা আছে, গ্রামে একটা কথা আছে, আমি বেড়া দিলাম, বেড়ায় যদি খ্যাত খায় তাহলে আর কি করা যাবে। এই যে ভাই বললেন যে I political একটা ইয়ে থাকতে, কমিটমেন্ট থাকতে, পলিটিক্যাল কমিটমেন্টটা আনার জন্য আমাদের সাধারণ মানুষ আমরা কি করতে পারি আপনি বলেন তো? পলিটিক্যাল কমিটমেন্ট তো পলিটিক্যাল নেতাদের মধ্যে থাকতে হবে। তো পলিটিক্যাল নেতারা যদি নিজেরা যদি ফিল না করেন যে আমাদের কমিটমেন্টের দরকার, তারা যদি ফিল করেন যে আমার সন্তানকে তো আমি বাইরেই রেখে দিয়েছি, আমার এখানে তো দরকার নেই, আমি এখান থেকে কামাবো আর ওখানে পাঠিয়ে দেবো। কোনো কিছু হইলে পরে দেখবেন যে যখন বুঝে যে একটা মানে দল মানে চেঞ্জ হতে যাচ্ছে, তখন দেখেন যে কতগুলো মানুষ বিদেশে চলে যায়, কতগুলো নেতারা চলে যায়, ভিসা টিসা আগেই, পাসপোর্ট টাসপোর্ট ভিসা আগেই করে রাখে। এইগুলো কিন্তু আপনাদের কিন্তু ভাবতে হবে। কিন্তু এই চিন্তাটা কিন্তু আপনারা কিন্তু করেন না। কিন্তু যে কতগুলো নেতা তাদের ভিসা, পাসপোর্ট সমস্ত কিছু রেডি করে রাখে যে ইলেকশনের রেজাল্টটা কি হলো, রেজাল্ট ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রেজাল্ট ঠিক নেই, হ্যাঁ গেলাম গা। তো এই যে গেলাম গা, এটা ফালায়াত হয়ে গেলেন, কার জিনিস ফালাইলেন, কারটা কি করলেন এখানে? এটা তো আপনার জিনিস মনে করছেন না, তো এটা তো লুটপাটের জায়গাই মনে করছেন। তো লুটপাটের জায়গা যদি আপনি মনে করেন তো লুটপাট হবে না, এটা আপনি কি করে আশা করেন?
জি, আপনার কাছে।